দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি জাহাঙ্গীর আলম। একজন এসপির, একজন সিআইডির এসপির হচ্ছেন, তার নাম হচ্ছে শামীমা। ঢাকায় আট ফ্ল্যাটের মালিক, ঢাকায় আট ফ্ল্যাটের মালিক সিআইডির এসপি শামীমার। দর্শক, এই সিআইডির এসপির এত বৈভব প্রতিপত্তির মালিক কিভাবে হলেন সে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। কতটা ফ্ল্যাট আছে, কত পরিমাণ জমি আছে, কোথায় কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। সি ঢাকায় আটটি ফ্ল্যাটের মালিক সিআইডির এসপি শামীমা এবং তার সম্পদ রয়েছে শত কোটি টাকার সম্পদ রয়েছে। বিসিএস পুলিশ ক্যাডারের আঠারোতম ব্যাচের কর্মকর্তা শামীমা ইয়াসমিন। নিয়মিত পদোন্নতিতে ওই ব্যাচের প্রায় সবাই এখন অতিরিক্ত ডিআইজি বা ডিআইজি পদে রয়েছেন। তবে শামীমা ইয়াসমিন রয়েছে পুলিশ সুপার এসপি পদেই। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কেমিক্যাল ল্যাবের বিশেষ সুপার তিনি। এক বছর এই পদে থাকলেও বিপুল বিত্ত বৈভবের মালিক হয়েছেন। রাজধানী সিদ্ধেশ্বরী থেকে শুরু করে অভিজাত গুলশান পর্যন্ত অন্তত দশটি ফ্ল্যাট কিনেছেন নামে বেনামে। নারায়ণগঞ্জের সোনারগাঁও জাদুঘর এলাকায় বাহান্ন বিঘা জমি আর গুলশানে কিনেছেন প্লট, রয়েছে একাধিক গাড়ি। এই অনুসন্ধানটি অনুসন্ধানী রিপোর্টটি তৈরি করেছে কালবেলা। এই রিপোর্টে সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি। সিদ্ধেশ্বরী কনকর্ড সিদ্ধেশ্বরী কনকর্ড ম্যাগনোলিয়া অ্যাপার্টমেন্টে শামীমা যে ফ্ল্যাটে বসবাস করেন সেখানে পুলিশের প্রভাব দেখিয়ে অন্যের ফ্ল্যাটে জায়গা, পার্কিং স্পেস আর অ্যাপার্টমেন্টের কমন স্পেস দখল করে নিয়েছে। রাজউকের নকশা অমান্য করে চলা চালাচ্ছেন সংস্কার কাজ। এসপি পরিচয়ে গত সাত বছর সেখানে দেননি কোনো সার্ভিস চার্জ। এতে বকেয়া পড়েছে সতেরো লক্ষ টাকা। এসব অনিয়ম ও প্রতিবাদ করে ফ্ল্যাটের প্রতিবেশীরা হেনস্থার শিকার হয়েছেন তার হাতে। ফ্ল্যাট মালিক সমিতি প্রতিবাদ করলে তাদের মিথ্যা মামলা ফাঁসানোর হুমকিও দেন তিনি। উপায় না পেয়ে তার বিরুদ্ধে সিআইডি প্রধান ও রাজউক ও রমনা থানায় অভিযোগ দিয়েছেন ম্যাগনোলিয়া অ্যাপার্টমেন্টের মালিক সমিতি। পুলিশের কাছে জমা পড়া অভিযোগের সূত্র ধরে ম্যাগনোলিয়া অ্যাপার্টমেন্টে গিয়ে জানা গেছে, শামীমা ইয়াসমিন অভিজাত ষোলোতলা ওই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের সাতাশটি ফ্ল্যাটের মধ্যে চারটির মালিক। সেখানে এক এ, এক B, five A, five B flat দুই হাজার সতেরো সালের জুন মাসে কেনেন তিনি। ভবনটির নির্মাতা প্রতিষ্ঠান কনকর্ড গ্রুপ। এসব ফ্ল্যাটের মধ্যে এক এ এবং এক বি নম্বর ফ্ল্যাট এক করে পরিবার নিয়ে বসবাস করছেন তিনি। মানে দুটি ফ্ল্যাট এক করে নিয়ে তিনি ওখানে বসবাস করছেন। দুটি ফ্ল্যাটের মোট আয়তন তিন হাজার চুয়াত্তর বর্গফিট। পঞ্চম তলায় অবস্থিত পঞ্চম তলায় অবস্থিত অন্য দুটি ফ্ল্যাটের একটির আয়তন পনেরোশো চার বর্গফিট, অন্যটির আয়তন পনেরোশো সত্তর বর্গফিট। অ্যাপার্টমেন্টের চারটি পার্কিং স্পেসের মালিকানা শামীমার। পুলিশ কর্মকর্তা পরিচয়ে গেস্ট পার্কিং স্পেসও দখল করে নিয়েছেন তিনি। তবে শামীমা ইয়াসমিন কালবেলাকে বলেছেন, ওই ভবন তিনি চেনেন না, সেখানে কোনোদিন যাননি, তো তার নামে সেখানে কোনো ফ্ল্যাটও নেই। নথি গেটে দেখা যায় নথি গেটে দেখা যায় ওই অ্যাপার্টমেন্টে নিজের নামে পাশাপাশি মেজবাউদ্দিন আহমেদ ও সাবিনা ইয়াসমিন ও আরও দুই স্বজনের নামে শামীমা এসব ফ্ল্যাট কিনেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, মেজবাউদ্দিন পুলিশ সুপার শামীমার ভাই এবং সাবিনা ইয়াসমিন তার আপন বোন। তাদের আয় দিয়ে অভিজাত ওই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কেনা সম্ভব নয়। তবে এসপি শামীমা কালবেলার কাছে দাবি করেছেন, মেজবাউদ্দিন আহমেদ বা শামীমা ইয়াসমিন নামে তিনি কাউকে চেনেন না। এ বিষয়ে কালবেলার পক্ষ থেকে মেজবাউদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, সিআইডি এসপি শামীমা ইয়াসমিন আমার আত্মীয়, কনকর্ড ম্যাগনোলিয়া ভবনের ফ্ল্যাট ওনারই। তাহলে শামীমা তাকে চেনেন না বলে যে দাবি করলেন কেন, এমন প্রশ্নের উত্তরে মেজবাউদ্দিন বলেন, উনি শামীমা কী কারণে অস্বীকার করেছেন সে বিষয়টি আসলে আমি বলতে পারবো না। পুলিশ কর্মকর্তা শামীমা ইয়াসমিন কনকর্ড অ্যাপার্টমেন্ট চেনেন না বলে দাবি করলেও ওই ভবনের নিরাপত্তা কর্মী থেকে ফ্ল্যাট মালিক সবাই নিশ্চিত করেছেন শামীমা ওই অ্যাপার্টমেন্টেই থাকেন। সরেজমিন ভবনের পার্কিং স্পেসে শামীমার ব্যবহার করা দুটি গাড়ি ঢাকা মেট্রো গ সাতত্রিশ বাইশ সাতাত্তর, ঢাকা মেট্রো গ তেইশ দশ ছিচল্লিশ দেখা গেছে। এর মধ্যে একটি গাড়ির সামনে পুলিশ লেখা স্টিকার লাগানো এবং অন্য গাড়িটি কালো কাপড় দিয়ে ঢাকা অবস্থায় দেখা গেছে। তবে শামীমার দাবি, তার নিজের নামে কোনো গাড়ি নেই। ওই অ্যাপার্টমেন্টে ওই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে অন্তত পনেরোটি ফ্ল্যাটের মালিক নিশ্চিত করেছেন উল্লেখিত ফ্ল্যাটগুলোর মালিক সিআইডির বিশেষ পুলিশ সুপার শামীমা ইয়াসমিন। তিনি ফ্ল্যাটগুলো রেজিস্ট্রেশন না করে নিলেও তার দখলে রয়েছে। তার অনিয়ম ও হুমকিতে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের অন্য বাসিন্দাদের শান্তিপূর্ণভাবে বসবাস করা কঠিন হয়ে পড়েছে। শামীমা ইয়াসমিন দুই হাজার সতেরো সালের জুন মাসে কনকর্ড ম্যাগনোলিয়া প্রকল্পের সিদ্ধেশ্বরী অ্যাপার্টমেন্ট থেকে এক এ, এক বি, পাঁচ এ, পাঁচ বি ফ্ল্যাট নিজের জন্য নিজের এবং অন্য কয়েকজনের নামে কিনেছেন। ওই বছরই ফ্ল্যাটগুলো তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু চিঠির মাধ্যমে এবং মৌখিকভাবে বারবার বলা হলেও তিনি এসব ফ্ল্যাটের রেজিস্ট্রেশনে নেননি।
মোহাম্মদ মোশাররফ হোসেন শিকদার আরও বলেন, তিনি শামীমা রাজউকের অনুমোদিত নকশা না মেনে ভবন ভেঙে জায়গা দখল করেছেন বলে আমরা জানতে পেরেছি। তাকে এসব বিষয়ে সাবধান করে বারবার রেজিস্ট্রেশন নিতে বলা হলেও তিনি নিচ্ছেন না। নির্মাতা প্রতিষ্ঠান ও অন্যান্য ফ্ল্যাটের মালিকা মালিক সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, এসপি শামীমার মালিকানাধীন ম্যাগনোলিয়া অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের চারটি ফ্ল্যাটের দাম অন্তত আট কোটি টাকা, অন্যান্য সম্পদ যা আছে। সূত্র বলছে, রাজধানীর নিউ ইস্কাটনের শান্তিকুঞ্জে আবাসিক এলাকায় কসবা লিলি অ্যাপার্টমেন্ট ভবনে three A three B five B নম্বরের তিনটি ফ্ল্যাটের মালিক এসপি শামীমা ইয়াসমিন। এগুলোর মূল্য অন্তত সাত কোটি টাকা। একই এলাকায় একই এলাকায় আরবান সেন্টার পয়েন্টে আড়াই কোটি টাকা দিয়ে একটি ফ্ল্যাট নাইন ডি কিনেছেন তিনি। এছাড়া নারায়ণগঞ্জের সোনারগাঁ জাদুঘরের পাশে বাহান্ন বিঘা জমি তিনি নিজের নামে এবং বেনামে কিনেছেন বলে খবর মিলেছে। ওই জায়গায় বাজারে ওই জায়গার বাজার মূল্য প্রায় আটচল্লিশ কোটি টাকা। সরজমিন কসবা লিলি অ্যাপার্টমেন্টে গিয়ে ভবনটির নিরাপত্তারক্ষী মোহাম্মদ নিশাদের সঙ্গে কথা হয়। নিশাদ জানান, এই এই অ্যাপার্টমেন্ট ভবনে শামীমা ইয়াসমিন নামে সিআইডির একজন কর্মকর্তার তিনটি ফ্ল্যাট রয়েছে, সেগুলো খালি অবস্থায় আছে। মাঝে মধ্যে শামীমা ইয়াসমিন এখানে এখানে এসে ফ্ল্যাটগুলো তদারক করেন। আরবান সেন্টার পয়েন্টের আবাসিক ভবনের নিরাপত্তা রক্ষী হীরা জানান, এই ভবনে এসপি শামীমা ইয়াসমিনের একটি ফ্ল্যাট থাকলেও দীর্ঘদিন ধরে তিনি এখানে আসেন না, ফ্ল্যাটটি খালি অবস্থায় রয়েছে। এসব সম্পদের বিষয়ে জানতে চাইলে শামীমা ইয়াসমিন কালবেলাকে বলেন, আমার নামে এসব সম্পদ আমার নামে এসব সম্পদ আছে, আমি নিজেই জানি না, আপনারা যেহেতু জেনেছেন লিখে দেন। এর বাইরে শামীমা ইয়াসমিনের ঘনিষ্ঠ সূত্র বলছে, গুলশানে শামীমার দশ কাঠার প্লট রয়েছে, যা তিনি নিজেই বিভিন্ন আড্ডায় দম্ভ করে বলে থাকেন। গুলশানের দশ কাঠার দশ কাঠার প্লটের দাম অর্ধ শত কোটি টাকারও বেশি। তা তাছাড়া ওই এলাকায় তার দুটি ফ্ল্যাটও রয়েছে। এসব সম্পত্তি তিনি গড়েছেন বিভিন্ন স্বজনের নামে। তবে গুলশানের এসব সম্পত্তির তথ্য যাচাই করা সম্ভব হয়নি। পুলিশের এসপি শামীমার দুর্নীতির তথ্য এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পুলিশের এরকম হাজারো দুর্নীতি পাবেন, হাজারো কর্মকাণ্ড পাবেন, পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরা হবে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।